নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটি হলো মঙ্গল গ্রহের অবস্থান, মঙ্গল গ্রহের দৃষ্টি এবং সেই দৃষ্টিতে এবং সেই কনজাংশনে কেতু, রাহু, শনির অবস্থান। অর্থাৎ রাশিচক্রপটে 7ই জুন থেকে 28শে জুলাই কোনো না কোনোভাবে মঙ্গল, রাহু, শনি এবং কেতুর কম্বিনেশন তৈরি হচ্ছে, যে সংযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং শুধুমাত্র এই কারণে গুরুত্বপূর্ণ নয় যে সামথিং নেগেটিভ will happen, তবে এটির জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ যে something different will happen, something transformation will be happen. So আমরা এখানে দেখব যে কোন কোন ক্ষেত্রে ট্রান্সফরমেশন হতে পারে, কেন হতে পারে। দেখুন, আপনারা জানেন আমি কুজো কেতু যোগ সম্পর্কে অলরেডি আলোচনা করেছি, সেখানে কি কি সাবধানতা নিতে হবে সেটি নিয়েও কিন্তু বিস্তর চর্চা করেছি। মঙ্গল আপনাদের রাশির অধিপতি, যিনি চতুর্থভাবে অবস্থান করছেন বর্তমানে, কিন্তু 7ই জুন 2025 মঙ্গল অবস্থান করবে আপনার পঞ্চমে। পঞ্চমে মঙ্গল কেতু যুক্ত হবেন এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকবে একাদশস্থ রাহুর উপরে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকবে দ্বাদশস্থ শনির উপরে। ভেরি সিগনিফিকেন্ট একটা টাইমিং, ভালো প্রভাব, কিছু সচেতনতামূলক বিষয়বস্তু আমাদের ফলো করতেই হবে। দেখুন, প্রথমত আমি আপনাদের জানাই, মঙ্গল হচ্ছে ফায়ারি প্ল্যানেট, অ্যাকশনকে রিপ্রেজেন্ট করে, চটজলদি করব, এখনই করব, এরকম মেন্টালিটি মঙ্গলের মধ্যে থাকে। মঙ্গল অবশ্যই প্রোটেক্টর, প্রোটেকশন দেওয়ার ক্ষমতা মঙ্গলের মধ্যে অবশ্যই সর্বাধিক বেশি বলা যেতে পারে। মঙ্গলের সাথে যখন কেতু সংযোগ হলো, তার প্রভাবটা পিশাচ যোগের তৈরি হওয়া, কুজ কেতু যোগ, এটি নিয়ে আমরা চর্চা করেছি। তবুও বলি, কেতু মঙ্গলের কম্বিনেশনে আমাদের কিছু কিছু ক্ষেত্রে ডিস্টারবেন্স আসতে পারে, সচেতন থাকতে হবে। এবং মঙ্গল আরেকটা প্ল্যানেটের উপর অ্যাসপেক্ট করছে, যিনি হচ্ছেন রাহু। আর রাহু হচ্ছে ম্যানিফেস্টেশন, হঠাৎ চাই, এখন চাই, সাডেন চাই, এই টেন্ডেন্সি কিন্তু রাহুর মধ্যে সর্বাধিক বেশি। আর তার সাথে সাথে মঙ্গলের এইটথ অ্যাসপেক্ট থাকছে শনির উপরে, অ্যান্ড এইটথ মানেই ট্রান্সফরমেশন। মঙ্গলের ফোর্থ অ্যাসপেক্ট প্রোটেকশনকে রিপ্রেজেন্ট করে। সেভেন্থ অ্যাসপেক্টের মধ্যে ডিস্টারবেন্স আছে, কোনো কোনো ক্ষেত্রে ডোমিনেশন আছে, কোনো কোনো ক্ষেত্রে মিউচুয়াল ডোমিনেশন থাকবে, বাট এইট অ্যাসপেক্টের মধ্যে থাকবে পিওরলি ট্রান্সফরমেশন। অ্যান্ড শনির ভাইবসকে যদি বুঝতে হয়, আমরা দেখব একটি প্ল্যানেট যার গতি খুব স্লো, মঙ্গলের একেবারে অপোজিট মেন্টালিটির, অপোজিট কম্বিনেশনের, যে কারণে শনি মঙ্গলের যোগটাকে আমরা খুব শুভ মনে করি না। যদি এখানে কনজাংশন নয়, একটা অ্যাসপেক্ট বিনিময় হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ট্রান্সফরমেশন হবেই। আমি পরপর আলোচনা করি কোন কোন ক্ষেত্রে সাবধানে থাকবেন, কোন কোন ক্ষেত্রে সাবধানে থাকলে গুড, ভালো ট্রান্সফরমেশন হতে পারে। প্রথমত মাথায় রাখুন, মঙ্গলের দৃষ্টি থাকছে রাহুর উপরে। রাহু মঙ্গলের কম্বিনেশনে কোনো কোনো ক্ষেত্রে আপনার অ্যাগ্রেসিভনেসটাকে কিন্তু বেড়ে যেতে পারে। লক্ষ্য করা যেতে পারে যে আপনি একটা কাজ করতে চাইছেন, কনফিডেন্স আরও বেশি বেড়ে গেল, আপনি কাজের পরিণামটা একেবারেই ভাবলেন না এবং একটি কাজের মধ্যে সংযুক্ত হয়ে গেলেন। দেখুন, এই ধরনের জায়গাটাকে সচেতনতার মধ্যে রাখতে হবে। তার মানে প্রথম যে সাজেশন, এমন কোনো ডিসিশন নেওয়া যাবে না যেটি অত্যন্ত তাড়াহুড়ো করে আপনাকে নিতে হচ্ছে। যে সকালে ডিসিশন নিলাম একটা জিনিস ক্রয় করব আর বিকেলের মধ্যে কেনাকাটা complete, don't take such decision. এটা বুঝতে হবে যে রাহু এখানে কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে বন্ধুদের হেল্প করারও পরামর্শ দেবে এবং আপনি কিছু ইনভেস্টমেন্টও করে ফেলতে পারেন। দেখুন, বন্ধুদের হেল্প তো করতেই হবে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বন্ধুরূপী শত্রুদের আপনি হেল্প করে ফেলছেন বা এমন এমন ক্ষেত্রে কিছু ইনভেস্টমেন্ট করে ফেলতে পারেন এই পার্টিকুলার টাইমিংয়ে, বিশেষ করে 7ই জুন থেকে, আমি রিপিট করছি, 7ই জুন থেকে 28শে জুলাই এই সময়ে প্রথমত হেল্প করার ক্ষেত্রে সচেতনতা রাখুন। সেকেন্ড, মেষ রাশির জাতক জাতিকাদের খেয়াল রাখতে হবে যে পুরনো বন্ধু, অনেক দিনের পুরনো বন্ধু হঠাৎ করে আপনার সাথে কমিউনিকেট করেছে টু গেট সামথিং, সে কিছু চাই, তার কিছু ডিজায়ার আছে আপনার কাছে। দেখুন অবশ্যই আপনার ক্ষমতার মধ্যে যদি থাকে আপনি তাকে হেল্প করুন, কিন্তু যদি মানিটারি বিষয়ে কোনো কথা ওঠে তাকে সাজেশন দিন অন্য কোনো জায়গা থেকে ম্যানেজ করতে, বা কোনো রকম ইনভেস্টমেন্টের যদি কথা আসে যে চলো ভাই আমরা ইনভেস্ট করি, একটা ভালো বিজনেস শুরু করি, প্লিজ don't do that. সেটি কিন্তু আপনার জন্য অতিরিক্ত হার্মফুল হতে পারে এবং এর রিকভারি কিন্তু সহজে পাবেন না। এমনিতেও জানেন আপনারা সাড়ে সাতি চলছে, তারপরে এই ভুল ডিসিশনগুলো আপনার জীবনচক্রে বড় সড় সমস্যাকে রিপ্রেজেন্ট করে। তাহলে এমন কোনো ডিসিশন নেওয়া যাবে না যেটি চটজলদি আপনি নিয়ে ফেললেন এবং যার একটা অতিরিক্ত নেগেটিভ ইম্প্যাক্ট চলে আসতে পারে। দ্বিতীয়ত মাথায় রাখতে হবে ক্রয় করার ক্ষেত্রে অনেকেই এই সময় হিউজ ইনভেস্ট করে বাড়ি ক্রয় করতে পারেন, খুব সচেতন। অনেকে এই সময় ভেবেছেন ফ্ল্যাটে বাকি টাকাটা দিয়ে দেব বা ফ্ল্যাটের একটা টোকেন নেব। এই সময়ে আমি আপনাদের সাজেশন দেব বাড়ি করার ক্ষেত্রে, যে কোনো জিনিস দামি কিছু ক্রয় করার ক্ষেত্রে বুঝে শুনে আপনাকে ইনভেস্ট করতে হবে। সাডেনলি কোনো ইনভেস্টমেন্ট করা যাবে না। অ্যান্ড বিশেষ করে এক দুদিনের পরামর্শে, এক দুদিনের পরিকল্পনায় কোনো ডিসিশন নেওয়া যাবে না, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, আপনারা জানেন শনি দ্বাদশে আছে আর শনির উপরে অষ্টম দৃষ্টি আছে মঙ্গলের। শনি স্লো মুভিং প্ল্যানেট, সে ডিসিশন নিতে চায় ধীরে সুস্থে। এখানে একটা কনফ্লিক্ট নিজের মধ্যে তৈরি হবে মেষের, যে খরচ করব কি করব না, ইনভেস্ট করব কি করব না, বিদেশ যাব কি যাব না, দূরে যাব কি যাব না, অর্থাৎ কনফ্লিক্ট, কনফিউশন, করব কি করব না, এগোবো কি এগোবো না। অনেকে দেখা যাবে দু পা এগোচ্ছেন, তিন পা পিছিয়ে আসছেন, অর্থাৎ একটা কনফ্লিক্ট তৈরি হওয়ার প্রবাবিলিটি রয়েছে। কিন্তু তার মধ্যে দিয়ে, আমি দায়িত্ব নিয়ে বলছি, তার মধ্যে দিয়ে অনেক মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে একটা বড় সড় ট্রান্সফরমেশন হতে পারে। তার মধ্যে দিয়ে আপনার জীবনচক্রে একটা বড় সড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে যে একটা বড় পরিবর্তন জীবনে হলো, সেটা ইনভেস্টের মাধ্যমে হতে পারে, সেটা দূর থেকে হতে পারে। এবং যে সমস্ত মেষরাশির জাতক জাতিকারা হসপিটাল ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, যে সমস্ত মেষরাশির জাতক জাতিকারা ম্যান পাওয়ার লাইসেন্স নিয়েছেন এবং বাইরে লোক পাঠানোর কাজ করেন, যে সমস্ত মেষরাশির জাতক জাতিকারা সংযুক্ত আছেন যে কোনো মেডিকেল সেক্টরে, যে সমস্ত মেষরাশির জাতক জাতিকারা যে কোনো ব্যাংকিং সেক্টরের সাথে কানেক্টেড রয়েছেন, যে সমস্ত মেষরাশির জাতক জাতিকারা ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড কাজ করেন, হয় এই সময়ে আপনার জীবনের গ্রাফ আরও অনেকটা এগিয়ে যাবে, অথবা আপনি যদি রং ডিসিশান নেন আপনার জীবনের গ্রাফটা অনেকটা নেমে যেতে পারে। সো এই পার্টিকুলার টাইমটা, যেটি হয়তো 50-55 দিনের একটি সেগমেন্ট, যে 7ই জুন থেকে 28শে জুলাইয়ের একটা সেগমেন্ট, আমি মনে করি এই সেগমেন্টে আপনাকে অনেক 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 বেশি সচেতন হতে হবে। রাহুর মধ্যে যে ক্ষমতা, শনির মধ্যে যে ক্ষমতা, সেখানে কনফ্লিক্ট বাড়তে পারে।
এই মনে হলো করবই, আবার পরক্ষণে মনে হলো করব না। এবং এইভাবে যখন দেখবেন একটা জিনিস আপনি ক্রয় করতে গিয়েছেন, আপনি কনফিউজ হচ্ছেন কিনবো কি কিনবো না, এই করতে করতে ভুল জিনিস ক্রয় করার সম্ভাবনা থাকে, ভুল রিলেশনশিপে যাওয়ার সম্ভাবনা থাকে, যে একটা রিলেশনশিপ এসছে, অ্যাপ্রোচ করছে, যাব কি যাব না। এবং এই সময়ে যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যুক্ত আছেন, আমি যদিও কথাটা বলতাম না তবুও একটু বলি, যেহেতু ফিফথ হাউসে যোগ তৈরি হচ্ছে, দ্বাদশে তার ইনক্লিনেশন আছে, তো যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে আছে খুব সচেতন, কারণ এই সময়ে রিলেশনশিপ, এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ নিয়ে কিছু কিছু ডিস্টারবেন্স জীবনচক্রে আসতে পারে। কোনো না কোনোভাবে যারা ম্যারিড পারসন রয়েছেন, যারা এক্সট্রা রিলেশনশিপে রয়েছেন, রিলেশনশিপ থেকে কিন্তু কোনো ছোটোখাটো বদনামের জায়গা তৈরি হতে পারে। তাই খেয়াল রাখতে হবে, এমন কোনো কাজ করা যাবে না যেখানে আপনার সম্মানহানি হয়। It's very important. দেখুন, আমি কার্যত মনে করি মেষরাশির জাতক জাতিকাদের এই সংযোগ এক্সট্রিমলি নেগেটিভ নয়। হ্যাঁ, কয়েকটা সময় আছে অত্যন্ত সচেতন থাকতে হবে। আমি বলে দিই, 12ই জুলাই থেকে 28শে জুলাই, দেখুন এই সময়ের মধ্যেই 7ই জুন শুরু হচ্ছে, 12ই জুলাই মঙ্গল কেতুর প্রায় কাছাকাছি 6 ডিগ্রি 40 মিনিটের মধ্যে প্রবেশ করছে। তাহলে মঙ্গল কেতুর পিশাচ যোগ এবং মঙ্গলের দৃষ্টি রাহুর উপরে, মঙ্গলের অষ্টম দৃষ্টি শনির উপরে, অ্যান্ড এইট মানেই কিন্তু ট্রান্সফরমেশন, জীবনচক্রের বড়সড় পরিবর্তন হতে পারে মেষ রাশির। তাই যারা ড্রাইভ করেন, যারা দূরে গমন করেন, গতি নিয়ন্ত্রণ রাখুন। এই সময় রাস্তাঘাটে চলার ক্ষেত্রে সচেতন থাকুন। যাদের জন্মছকে শনি মঙ্গলের যোগ আছে, রাহু মঙ্গলের অঙ্গারক যোগ আছে, মঙ্গল কেতুর পিশাচ যোগ আছে, সেই প্রত্যেক জাতক জাতিকাদের এই সময়ে আমি সচেতন থাকার পরামর্শ দেব। এবং খুব ভালো হয় এই সময় কোনো গ্রহ পুজো তাতে অংশগ্রহণ করলে, কিংবা এই সময় আপনার যিনি ইষ্ট, যাকে আপনি ইষ্ট হিসেবে মানেন, কেউ হনুমানজিকে ইষ্ট হিসেবে মানেন, কেউ মা কালীকে ইষ্ট হিসেবে মানেন, মা তারাকে ইষ্ট হিসেবে মানেন, এই সময় আপনার ইষ্টের একটা পুজো করুন, সেটা আপনাকে ভালো ফলাফল দেবে, আপনাকে প্রোটেক্ট করবে। আর আমাদের এখানে প্রোটেকশন দরকার। ট্রান্সফরমেশন কিছু কিছু ক্ষেত্রে হবে, আমি বিশ্বাস করি যদি বুঝে কাজ করতে পারেন, মেপে কাজ করতে পারেন, এই পরিস্থিতিতেও ভালো একটা ট্রান্সফরমেশন হবে। কোথায় ভুল হতে পারে? অতিরিক্ত উত্তেজনা। কোথায় ভুল হতে পারে? সাডেন কিছু করার মেন্টালিটি। কোথায় ভুল হতে পারে? কারোর প্ররোচনায় পা দিয়ে কোনো রং ইনভেস্টমেন্ট করা, রং কিছু শুরু করা, নেগেটিভ কিছু শুরু করা, অসামাজিক কোনো কাজকর্মে লিপ্ত হওয়া, এই বিষয়বস্তুগুলোকে অ্যাভয়েড করতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আমি আশা রাখি ধীরে ধীরে আমাদের পজিটিভিটি বাড়বে, সাড়ে সাতির মধ্যেও আপনারা ভালো থাকতে পারবেন। জয় শ্রী গণেশ।